আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সামনে এসেছি, যেটি খুবই চিন্তার বিষয় বর্তমানে, যে আদর্শবান নারী, পর্দাশীল নারী, হিজাবি নারী এবং দিনদার নারী আমরা কোথায় পাবো, কিভাবে, এই বিষয়টি আমরা খুবই চিন্তার মধ্যে পড়ে গেছি। বোরকা দেখলেই পাগল হওয়ার মতো সুযোগ আর এখন নাই, কারণ বোরকার মধ্যে অনেক শয়তান লুকিয়ে আছে বর্তমানে দেখতে পাচ্ছি আমরা। ফেসবুকের মধ্যে আমরা যদি দেখতে পাই হাফেজা অমুক, হাফেজা তমক ইত্যাদি, এই নানান রকমের হাফেজা আলেমা, তারা কিন্তু ফেসবুকের মধ্যে টিকটক করতেছে, তারা সেখানে রিলস ছাড়তেছে, নানান রকমের অঙ্গভঙ্গি করে নানান রকমের তাদের হাঁটা চলা দেখিয়ে দিয়ে তারা সেখানে ভিডিওগুলো ছাড়তেছে, অথচ তারা নাকি হাফেজা আলেমা। সে পর্দা করছে ঠিক, কিন্তু সেই পর্দা তাকে দিনদার বানাতে পারে নাই। এই পর্দাটা শুধু একটা বাহ্যিক পোশাক মাত্র হয়েছে। সে নিজেকে একটু ইসলামিক সে পোশাকে সাজিয়েছে, কিন্তু তার মনটা ইসলামিক পোশাকে সাজে নাই, তার মনটা ইসলামের আলো তার মনের মধ্যে ঢোকে নাই। তাহলে সে কিভাবে সে চোখের অঙ্গভঙ্গি, চোখের মিটিমিটি ইত্যাদি এই সকল যে ভিডিওগুলো সে ছাড়তেছে, এখানে কোনোভাবেই আল্লাহর ভয় তার মধ্যে নাই। তাহলে এই মেয়েগুলো এরা কোনোভাবেই একজন আদর্শ দিনদার রমণী, একজন কোনোভাবেই সেই সাহাবী ইকরাম, মহিলা সাহাবী যারা, তাদের মতো তাদের যার্রা পরিমাণ তাদের ইমানের অবস্থা এদের মধ্যে নাই, শুধু নামে মাত্র হাফেজা আলেমা হয়েছে। সুতরাং আমাদের যেটি করতে হবে, আদর্শ দিনদার রমণী পাওয়ার ক্ষেত্রে আমাদের আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং ব্যাপক খোঁজ খবর নিতে হবে। সেক্ষেত্রে ভালো করে খোঁজ খবর নিয়েই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কাকে বিয়ে করবেন। শুধুমাত্র মাদ্রাসায় পড়ে এটা শোনার পরেই আপনি আকাশ থেকে মাটিতে পড়ে গেলেন যে আমি পেয়ে গেছি একটি জান্নাতি রমণী ইত্যাদি, আমি পেয়ে গেছি একে বিশাল বড় একজন আলেম আলেমা, পেয়ে গেছি সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার মতো একজন, এরকম ভাবে সে এক তো পরহেজগার, কিন্তু পরবর্তীতে দেখবেন না সে আপনার চেয়ে বড় বিশাল জ্ঞানী, এই প্রযুক্তি সম্পর্কে, অ্যান্ড্রয়েড সম্পর্কে, টিকটক এগুলো সম্পর্কে পরবর্তীতে আপনি দেখবেন যে ধরা খেয়ে গেছেন। সেজন্য এখন আর অন্ধবিশ্বাস করার সুযোগ নাই যে বোরকা থাকলেই সে হয়ে গেছে একেবারে বিশাল বড় নিষ্পাপ একজন মেয়ে, এটা কিন্তু বলার সুযোগ নাই। আপনাকে খোঁজ খবর নিতে হবে, আপনাকে অবশ্যই ভালোভাবে খোঁজ খবর নিয়ে ইস্তেখারা করে রব্বুল আলামিনের কাছ থেকে কিছুটা যদি দিক নিদর্শন পেয়ে থাকেন তাহলে সেটি তো আলহামদুলিল্লাহ, সেজন্য ইস্তেখারা করবেন। যে মেয়ের সাথে বিবাহ কথা হচ্ছে সেই মেয়ের ব্যাপারে খোঁজ খবর নেবেন, আপনি তার জন্য ইস্তেখারা করবেন তাকে বিয়ে করা ঠিক হবে কিনা। ইস্তেখারা করার পরে তারপরে আপনি একটা সিদ্ধান্তে যাবেন যে আপনি কি করবেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, আমাদের সকলকে একজন আদর্শ বা রমণী, একজন উত্তম আদর্শ দিনদার সতী সাধী নারী যেন আমরা পাই, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।